This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
চন্দননগরে ঐতিহ্যমণ্ডিত জগদ্ধাত্রী পুজোর খুব বেশি দেরি নেই। চন্দননগরের মানকুণ্ডু নতুন পাড়ার জগদ্ধাত্রী পুজো এবারে অর্ধশতবর্ষ। প্রারম্ভিক সূচনা হয়ে গেল খুঁটি ও কাঠামো পুজোর মধ্য দিয়ে। নতুন পাড়া সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির সদস্য সদস্যরা এই অনুষ্ঠানে যোগদান করেছিল। এবারে তাদের থিম মাটির স্বর্গ। বাজেট আনুমানিক ত্রিশ লাখ টাকা। নিষ্ঠা সহকারে পুজোর আয়োজন করেছিল উদ্যোক্তারা। পুজো সম্পর্কে কমিটির সম্পাদক দেবব্রত দে জানান, এবারে রাজপথে প্রথম শোভাযাত্রা হবে আর বৃক্ষ রোপণের ওপর জোর দেওয়া হবে।
এবছরে আমরা সেরা সেরা দেবো, কারণ আমাদের অর্ধ শতবর্ষ। প্রতি বছরই আমরা মানুষ দর্শনার্থীদের জন্য শ্রেষ্ঠতা দেওয়ার চেষ্টা করি।
কোন ক্লাব?
এবার আমাদের নতুন পাড়া সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি, আমরা প্রতি বছরই শ্রেষ্ঠ দেওয়ার চেষ্টা করি। এবছর আমাদের যেহেতু পঞ্চাশ বছর, সেই উদ্দেশ্যকে আমরা মাথায় রেখে আমরা এবছর রাজপথে প্রথম প্রসেশন করছি। তার সাথে সাথে আমরা সোলার সাজ থেকে শুরু করে ইলেকট্রিক থেকে শুরু করে আমরা মায়ের প্রতিমা থেকে শুরু করে আমরা প্যান্ডেল থেকে শুরু করে সমস্ত দিকে সেরা সেরা দেওয়ার চেষ্টা করছি।
আপনার থিম কি?
আমাদের থিম এবার মাটির স্বর্গ।
আচ্ছা, বাজেট?
বাজেট এবার আমাদের প্রায় ধরুন তিরিশ লাখ টাকার ওপরে
আচ্ছা, খালি প্যান্ডেল।
শুধু প্যান্ডেল।
আর কি আর কি আছে পুজোর মধ্যে?
হুম এই পুজোর মধ্যে আমাদের সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে, আমরা বৃক্ষরোপণের ওপরে প্রচণ্ডভাবে জোর দিয়েছি।
আর কি হবে
কারণ ভৌগোলিক অবস্থা যে পরিস্থিতি দাঁড়িয়েছে, যে হারে গরম বেড়েছে, তাতে আমরা যদি আমাদের পুজোর সাথে সাথে আনন্দের সাথে সাথে আমরা বৃক্ষরোপণ, আমরা টার্গেট নিয়েছি দু হাজার বৃক্ষরোপণ করব, সেটা আমরা সাকসেসফুলি যদি করতে পারি সকলের আশীর্বাদে, সকলের ভালোবাসায়, এটাই আমাদের সবচেয়ে বড় পাথেয়। প্রথম আমাদের টার্গেট হচ্ছে এটাই। তার সাথে সাথে আনন্দ এবং দর্শনার্থীদের যাতে উপভোগ করতে পারে, যে নতুন পাড়ায় এসে যেন মনটা তৃপ্তি হতে পারে, সেজন্য আমরা সবসময় প্রচেষ্টা।
আপনার নামটা?